আমাদের পরের প্রশ্ন, এটা হচ্ছে একজন বিকলাঙ্গ মানুষ নিয়ে। এই নিয়মটা কেন যে একজন বিকলাঙ্গ মানুষকে মিস করা রোজাগুলোর জন্য ক্ষতিপূরণ দিতে হবে?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 184 যে যদি রোজা রাখা কারোর জন্য কঠিন হয়ে যায়, সে রোজা রাখতে পারে অথবা ক্ষতিপূরণ দেবে। তার মানে কোনো গরিব বা অভাবগ্রস্তকে খাইয়ে দিতে হবে। এর কারণ হলো যদি কেউ বিকলাঙ্গ হয় অথবা স্থায়ীভাবে অসুস্থ হয়, এমন কোনো সম্ভাবনা নেই যে সুস্থ হয়ে সে তারপর আবার রোজা রাখতে পারবে, তাহলে সে পরে পূরণ করবে বা পরবর্তীতে মিস করা রোজাগুলো রাখবে, এই প্রশ্নটাই তখন আর আসবে না তার বেলায়। সেজন্য তাকে দিতে হবে ক্ষতিপূরণ। তখন সে কোনো গরিব লোককে খাইয়ে দেবে। যতগুলো রোজা সে মিস করবে, প্রত্যেক রোজার জন্য সে একজন গরিব লোককে খাইয়ে দেবে।